আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে diploma in commerce, H S C vocational আর হচ্ছে বিএম শাখা, হ্যাঁ, দ্বাদশ শ্রেণীর ইংলিশ টু ইংলিশ টু এর আজকে আমি এমন একটি বিষয় দেখানোর চেষ্টা করছি যে বিষয়টা তোমাদের জানা খুবই জরুরি এবং গ্রামার পার্ট থেকে চেঞ্জিং যে সেন্টেন্স থাকে সেই চেঞ্জিং সেন্টেন্সের যেই সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে যেই উদাহরণগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং যে রুলসগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করছি। পুরোটা সময় সাথে থাকবে। এছাড়া প্রত্যেকটা সাবজেক্ট ইংলিশ সহ সাজানো গুছানো উত্তর সহ স্পেশাল সাজেশন আছে, যে স্পেশাল সাজেশনটা পিডিএফ ফাইল তুমি সবসময় কাছে রাখতে পারবে, রেখে যে কোনো মুহূর্তে পড়ে যে পরীক্ষার যে সময় আছে বা পরীক্ষা চলাকালীন যে সময়গুলো থাকবে তার ভিতরে তুমি পড়ে শেষ করতে পারবে ইনশাল্লাহ। যদি নিতে চাও হোয়াটসঅ্যাপে থাকা যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে নিতে হয় সেটা আমি তোমাদের ক্লিয়ার করে দিব। শিক্ষার্থীবৃন্দ, কথা না বাড়িয়ে শুরু করছি যে হেলথ is wealth, এটা কমপ্লেক্স করতে হবে। কমপ্লেক্স উত্তর হবে it is health which is wealth. Runa confessed that she was guilty, simple করতে হবে Runa confessed her guilt. The boy is lazy, negative করতে হবে the boy is not active. Every mother loves her child, এটা নেগেটিভ করতে হবে। এভরি মাদার থাকলে there is no হয়, there is no mother but loves her child. I saw a lame man, complex complex করার জন্য এখানে হু নিয়ে আসতে হবে। I saw a man who was lame. If you do not study hard you will fail, এটা কম্পাউন্ড করতে হবে। কম্পাউন্ড করার জন্য study hard or you will fail. এরপর the rose is beautiful flower, এটা কমপ্লেক্স করতে হলে আমরা দিতে হবে the rose is a flower which is beautiful. তারপর every mother loves her child, negative, এটা একবার আগে করেছি। Going home I eat rice, এটা কম্পাউন্ড করতে হলে আমরা করব I went home and eat rice. Shahjahan built it, তাহলে এটা ইন্টারোগেটিভ করতে হলে didn't Shahjahan build it. He is our friend, তাহলে এটা নেগেটিভ করতে হবে he is not our enemy. এটা হচ্ছে এই ধরনের সেন্টেন্সগুলোকে নেগেটিভ করতে হলে অপোজিট ওয়ার্ড দিতে হয় এবং নট বসায় দিতে হয়। হ্যাঁ, যেমন ফ্রেন্ডের অপোজিট হচ্ছে এনিমি, শত্রু। We weak we speak French, তাহলে don't we speak French interrogative করতে হবে। Rahman farmed it way well, don't Rahman farm it well. তারপর প্যানিক সাইজ হিম, এটা it was panic size him, এটা complex. They want to drive as they wish, এটা they want to drive according to their own wish, এটা হচ্ছে সিম্পল করতে হলে। কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, ইন্টারোগেটিভ করতে হলে didn't didn't Columbus discover America. We must go there, negative negative করতে হলে we can not but go there দিতে হবে। আর everybody hates a liar, nobody likes a liar, এটা হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, তো এই যেই রুলসগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি, এই রুলসগুলো যদি তুমি প্র্যাকটিস করো ইনশাল্লাহ এই রুলসের ভিতরেই তোমার যে চেঞ্জিং সেন্টেন্সগুলো আছে সেগুলো কমন আসবে, হ্যাঁ ইনশাল্লাহ। এছাড়া আরও ইম্পর্টেন্ট কমন উপযোগী স্পেশাল সাজেশন তো আছেই, তোমরা অনেকেই নিয়েছো যারা দু হাজার বাইশ সালে আমার কাছ থেকে সাজেশন নিয়েছিল, পরীক্ষা দিয়েছিল এসএসসি, তোমরা জানো kabir tech bangla কোন ধরনের সাজেশন দিয়ে থাকে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।